হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, ওই জন্য সকাল থেকে আজকে ভিডিওটা কন্টিনিউ করিনি। তো মানে এতদিন এত ঘুরেছি, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, শরীরটা খারাপ বলতে খুব টায়ার্ড, আর কিছু না। তো আজকে সারাদিন প্রচণ্ড ঘুমিয়েছি, তো সোনারও একটু শরীরটা টায়ার্ড, ও ঘুমিয়েছে খুব। তো আজকে রান্না করেছিলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, এই আজকে দুপুরে রান্না হয়েছে। কারণ রান্না করতে একদম আমার ভালো লাগছিল না, কোনো রকম এটুকুনি রান্না করে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছিলাম। প্রচণ্ড চোখে ঘুম ছিল, সারা দিনটা আজকে শুধু ঘুমিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে রেডি হয়ে। তো দাদা আজকে ওই বাড়িতে রাম পুজো করছে, তো এখন সবাই যাচ্ছি। দাদা ফোন করেছিল যে এখন আসিসনি কেন, তো ভাবছিলাম যাব না, কিন্তু এখন যাচ্ছি, দাদা যেহেতু ফোন করেছে তাই জন্য এখন যাচ্ছি। আর ওখানে মনে হয় দিয়া জ্বালাবে সন্ধ্যাবেলা, তো ওই জন্য তাড়াতাড়ি একটু যেতে বললো, জানি না গিয়ে দেখতে পারবো নাকি। তো এখন বেরোচ্ছি। এই দেখো আরেকজন কি করছে, এতক্ষণ নাচছিল। তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি এখন, আর যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে ঠান্ডায় জমে যাচ্ছে এখন। দুদিন ধরে মনে হয় একটু বেশি ঠান্ডা পড়েছে, কারণ আমরা ঘোরা ঘুরে এসেছিলাম সেদিনকে, সেদিনকে অতটা ঠান্ডা লাগছিল না। এই দুদিন ধরে দেখছি বেশ ভালোই ঠান্ডা লাগছে।
তো চলে আসলাম দেখো এই বাড়িতে। আর দাদা কিন্তু ছোট্টর উপরে একটা খুব সুন্দর আয়োজন করেছিল। আর রাম পুজো কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনও হয়নি, এই প্রথমবার হলো। শুধু আমাদের বাড়ি না, পুরো আমাদের ওই পাড়াটাতেই প্রথমবার রাম পুজো হলো। তো এত সুন্দর পুজো হবে কোনোদিনও ভাবিনি। আর রাম পুজো সম্বন্ধে তো আমাদের কোনো আইডিয়া আগে কোনোদিন ছিল না, কারণ রাম পুজোটা সচরাচর আমাদের মধ্যে তো আমরা কোনোদিন করিনি। তো এইবার হলো, ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। আর ঠাকুরও কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখো ভীষণ সুন্দর হয়েছিল। আর ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে দাদা সাজিয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আর প্রসাদে কিন্তু ছিল খিচুড়ি আর আলুর দম, যেটা খেতে প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর প্রসাদ মানেই তো জানো, সেটা যাই হোক না কেন খুব সুন্দর লাগে খেতে। আর আমি হোদলকে বলছিলাম যে কত লোক হয়েছে দেখার, লোক কিন্তু প্রচুর হয়েছিল। আমার যেহেতু যেতে একটু রাত হয়ে গেছিলো, সেই কারণে সবার প্রসাদ নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। আর আমি যখন গেছি তখন লা লাস্ট একটা ডেচকি বাকি ছিল প্রসাদের, তো সব প্রসাদ কিন্তু তার আগেই বিতরণ করা হয়ে গেছে। তো তখন প্রসাদ একদম শেষের দিকে ছিল। আর দেখো আমাদের রাম ঠাকুরকে দেখতে কে এসছে, গুবলু বাবা, আমাদের পাড়াতেই থাকে এই পিসি। তো উনি হচ্ছে গোপাল বাবাকে নিয়ে এসেছিলো রাম ঠাকুরকে দেখার জন্য, মানে রাম ঠাকুরকে দেখানোর জন্য। তো কি মিষ্টি দেখো গোপাল ঠাকুরটা, ভীষণ ভালো লাগছিলো। আর আমার যেহেতু অসুখ, সেই জন্য আমি আর ঠাকুর ধরিনি, তো দূর থেকেই দেখছিলাম। মা আবার ওই প্রসাদ থেকে লাড্ডু তুলে সবার হাতে অল্প অল্প করে দিচ্ছিল, যেটা আর কি মেন প্রসাদ, তো সেটাই সবাই খাচ্ছিলাম। মা কিন্তু এই প্রসাদটা সবাইকে দিয়েছে। তারপর কিন্তু দাদা অনেক বাজি এনেছিল, তো বাজির দিকেই সবার মনটা ছিল, বাজি কখন ফাটবে।
বাড়িতে চলে আসলাম একটু আগে, এসে এত ঠান্ডা লাগছিল, বাইকে করে এসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল। আর ওকে দেখো টুপি পরে কিরকম ঘরের মধ্যে বসে আছে, সারাক্ষণ কানে টুপি, গলায় মাফলার, ঘরের ভিতরেও এরকম করেই থাকবে।
ঠান্ডা ঠান্ডাটা কি করবো,
ঘরেও তোমার ঠান্ডা?
প্রচন্ড ঠান্ডা পড়েছে,
অবশ্য আমি নিজেও সোয়েটার পরেছি। সারাক্ষণ টুপি টুপি পরে একদম বসে থাকবে, পুরো সারাক্ষণ রেডি, মানে কোথাও যেতে বললেই তখন বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু ঠান্ডায় বেরোবে না।
রেডি থাকাই ভালো।
তো আজকে যেতে পারেনি, ও কাজে গেছিল। ওকে অনেকবার বলছিলাম যেতে, ও বলছে না অনেকদিন তো কাজে যাই না, তো মানে তার জন্য আজকে গেছিল কাজে। আর সোনাই এই জ্যাকেটটা সেই মথুরা থেকে চলছে, ও বলেছে এটা এই বছর শীতে আর খুলবে না, তা বলেছে একদম এই বছর শীতটা আমি পুরোটা পরবো, পরে একদম নষ্ট করে ফেলবো, তারপরে এটা ফেলে দেবো, কিন্তু ও গায়ের থেকে খুলবে না বলেছে, এবছর আর খুলবে না, মানে এবারে ঠান্ডায় আর খুলবে না, তাই তো সোনা? ওর নাকি এত পছন্দ হয়েছে এটা, যখনই দেখবে তখনই দেখবে ওর গায়ে এটা আছে, মানে ও দিন দিন নান্টুর ইয়েটা নিচ্ছে আর কি। নান্টু একটা জামা যখন পরে সেই জামাটা যতদিন মানে মানে নষ্ট না হয়ে যাবে তারপরে ফেলে দেবে, কিন্তু যতদিন নষ্ট না হবে তার ততদিন ও পরতে থাকবে, তারপরে ফেলে দেবে। তো সেই নান্টুর ধারটা এখন ও নিয়েছে, এটাও খুলবে না গায়ের থেকে। তো এখন রাত্রি দশটা বাজে, আমাদের তো আজকে সেরকম কিছু রান্না হয়নি, আর ভালোই হলো প্রসাদ খেয়ে এসছি ওখান থেকে, আর ওর জন্য খিচুড়ি নিয়ে এসছি, খিচুড়ি প্রসাদ হয়েছিল তো ওর জন্য নিয়ে এসছি খিচুড়ি আর আলুর দম, ওটা খেয়ে নেবে রাতের বেলা। আজকে আর রাতে রান্না করতে হলো না, একদিকে বেঁচে গেলাম। তো আমার এক দাদা একটু আগে ফোন করেছিল, ওরা ছাব্বিশ তারিখে পিকনিক করছে, আর আমাদেরও করার কথা ছিল ছাব্বিশ তারিখ, তো ফোন করেছিল আমরা ছাব্বিশ তারিখ পিকনিক করতে পারছি না। আর ওকেও ওকে বলেছিলাম পিকনিকের কথা, ও বলেছিল করবে। তো আমাদের যেহেতু অসুখ পড়ে গেছে ওই জন্য আর পিকনিকটা করতে পারছি না, ওরা সবাই আনন্দ করবে ওই দিন, আমারও খুব ইচ্ছা ছিল করার। আর ছাব্বিশ তারিখেই মানে দাদু মারা গেছে, ছাব্বিশ তারিখেই মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা পড়েছে। তো আমাদের হচ্ছে ওই দিন তো মাছ মুখে দিতে হবে, তো সেই কারণে আমরা আর পিকনিকের ওদিকে যেতে পারবো না। আর এদিকে তো যেতেই হবে, কারণ মাছটা ওখানে গিয়ে কি মৎস্য কি যেন বলে মৎস্যমুখী করতে হবে, তো সেই জন্য আর পিকনিক করা হবে না।
মৎস্যমুখী।
তিন্নি ওরা সবাই করছে পিকনিক, আর আমারও তো খুব ইচ্ছা ছিল একটু পিকনিক করব, নাচ টাচ হবে, তো সেটা হচ্ছে না। আর পিকনিকের জন্য একটু মন খারাপ হয়েছে, তো এদিকেও যেতে হবে। তো আমরা পিকনিক করবো না বলে তিন্নিমার একটু মনটা খারাপ হয়ে গেছে, বারবার বলছে মাসি তুমি করবে না, কোনো মজা হবে না। তা কি করব, তিন্নিকে আমি বললাম যে না শোনা হবে না আমাদের। তো দেখি এর মধ্যে আমরা একদিনকে আমাদের অসুস্থ মিটে গেলে আমরা ছাদে একদিনকে পিকনিক করব সবাই মিলে, ইচ্ছা আছে। তো পিকনিক একটা শীতকালে না করলে একদমই ভালো লাগে না, তো দেখি একদিনকে করতে হবে পিকনিক। আর সামনে তো আবার মিষ্টি সোনার জন্মদিনও আসছে, ছোটখাটো করে আমরা একটু ঘরোয়া অনুষ্ঠানও করব, তো দেখা যাক পিকনিক হয় নাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।